আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি সেটিং সম্পর্কে, যেই সেটিংসগুলো আপনারা যদি সঠিকভাবে করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অনেক রিকোয়েস্ট চলে আসবে। তো বন্ধুরা, আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু অনেক রিকোয়েস্ট আসে, যে রিকোয়েস্টগুলো আপনারাও পাবেন। তো বন্ধুরা, অবশ্যই পাবেন যদি আপনারা আমার এই সেটিংসগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলেই একমাত্র পাবেন, এছাড়া কিন্তু কখনোই সম্ভব না। তার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন, আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য সরাসরি আপনারা ফেসবুক প্রফেশনাল অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন উপরে থ্রি ডট লাইন, লাইনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। তারপরে স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। নর্মালি আপনি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সেটিংস অপশনটিতে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন লেখা আছে who people find and contact you, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবার সেম কিছু অপশন চলে আসবে। তো বন্ধুরা, এখানে কিন্তু ফার্স্ট অপশনটিতে আমি ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে রাখছি, সেকেন্ডটি অনলি মি করছি, থার্ড যে অপশনটি আছে সেটা কিন্তু নো ওয়ান করে রেখেছি। তো আমি যেই সেটিংসগুলো যেভাবে রেখেছি আপনারাও সেম সেভাবে করবেন, তা না হলে কিন্তু সম্ভব না কোনোভাবেই। তো আপনাদের যদি এটা দেখতে বা বুঝতে সমস্যা হয় অবশ্যই স্ক্রিনশট করে নেবেন, আস্তে আস্তে আপনারা সেই সেটিংসগুলো করে নেবেন। তা না হলে কিন্তু কখনোই আপনারা প্রতিদিন যে ফ্রেন্ড রিকোয়েস্ট আমি পাই সেই রিকোয়েস্টগুলো কিন্তু আপনারা পাবেন না যদি সঠিকভাবে না করেন। তারপর এখান থেকে বের হয়ে যাওয়ার পরে নেক্সট অপশনটিতে চলে যাব, ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যেই সেটিংসগুলো আমি যেইভাবে করেছি আপনারা সেম সেভাবেই সেই সেটিংসগুলো করে নেবেন। অবশ্যই এর ব্যর্থ যেন না হয়, এর ব্যর্থ যদি হয় তাহলে কিন্তু আপনারা আর ইচ্ছে মতো ফ্রেন্ড রিকোয়েস্ট নিতে পারবেন না ফেসবুক থেকে। তো সেই জন্য বারবার আমি বলতেছি যে আপনারা আমা আমি যেভাবে সেটিংসগুলো করেছি ঠিক সেইভাবেই আপনারাও সেটিংসগুলো করে নেবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ইচ্ছে মতো ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পেরেছেন যে আমি কিভাবে কোন সেটিংসটি পাবলিক করেছি এবং কোন সেটিংসটি অনলি মি করে রেখেছি, ঠিক সেইভাবেই করে রাখবেন। তো এখন কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমার ফেসবুকে অনেক রিকোয়েস্ট চলে আসছে। তো আপনাদের কিন্তু এইভাবে অনেক রিকোয়েস্ট চলে আসবে যদি আপনারা আমার প্রসেসটি ব্যবহার করেন, অর্থাৎ আমি যেইভাবে আমার ফেসবুক অ্যাকাউন্টটি করেছি, সেটিংসগুলো করেছি, ঠিক সেইভাবেই যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সেটিংসগুলো তৈরি করে নেন, তাহলেই কিন্তু শুধুমাত্র সম্ভব যে প্রতিদিন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এক মিলিয়ন এর উপরে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসবে।